হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mixture Mrs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন তো খুব বৃষ্টির ওয়েদার, মানে সিজন, তো বৃষ্টি পড়ছে খুব সুন্দর। আর তারই ফাঁকে একটু বৃষ্টিটা কমতে আমি আর আমার কর্তামশাই বেরিয়ে গেলাম উইদাউট অলি। অলিকে রেখে এসেছি ওর দাদুর কাছে, আর আমি আর আকাশ দুজনে মিলে বেরিয়েছি। যাচ্ছি একটা জায়গায়, অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, তো একটু রাগারাগি হয়ে গেছিলো। কি হয়েছিল কি, আকাশ একটা কাজের জন্য বেরিয়েছিল, আর যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গায় আকাশ আর আমার দুজনের যাওয়ার কথা ছিল, বাট ও একদিন একটা কাজে বেরিয়ে তো সেখানে ঘুরে চলে এসেছিলো। তো তার জন্য একটু রাগ করেছিলাম, আর রাগ ভাঙানোর জন্যই তার পরের সপ্তাহে ছুটি পেতেই আমাকে নিয়ে চলে গেছিলো সেই জায়গায়। কোন জায়গায় যাচ্ছি দেখতে চাও? চলো দেখাচ্ছি। এমন কিছু স্পেশাল জায়গা নয়, আমাদের যতটুকু ক্ষমতা, আমাদের যতটুকু সামর্থ্য, সেই জায়গায় একটু ভালোবাসা খুঁজে নেওয়া আর কি। না না, আমি মজা করছিলাম। এই যে এখানে এসছি একটু চায়ের দোকানে চা খেতে। আসলে আমি বা আকাশ কেউ অতটা চা লাভার নয়, বাট তবুও চা খেতে তো অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না। বাট আমরা লাভার নই, কিন্তু আমাদের ভালো লাগে। তো এই যে চাটা দেখেছো কত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। সব থেকে বড় কথা, এই ওয়েদারে, এই বৃষ্টির ওয়েদারে এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে গাছের তলায় মাটির ভাঁড়ে চা খাওয়া, রাস্তাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এটা আমাদের একটা জনা এলাকাতেই, মানে আমি যেখানে থাকি সেখানেই, একটুখানি আমার বাড়ি থেকে একটু সামান্য গিয়ে। আর এই যে রাস্তাটা আগে দেখতে পেয়েছিলে, সেটাতে হচ্ছে আমি আকাশকে বললাম আমি সোজা রাস্তায় বাড়ি যাব না, আমি ঘুরে ঘুরে বাড়ি যাব, কারণ অনেক দিন পর আমি আর আকাশ দুজনে মিলে বেরিয়েছি, আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে সেরকম কোনো চিন্তা ছিল না। তো বাপিকে রেখে এসেছিলাম। আর এই যে এই রাস্তাটা আমরা হারিয়ে গেছিলাম, তো কোনো ব্যাপার না, হারিয়ে গেছিলাম, কিন্তু ওইখান থেকে সোজা রেল লাইন সাইড দিয়ে একটা সোজা, মানে আমাদের জনায় ঢুকছে একটা রাস্তা দিয়ে আমরা ঢুকে দুজনে মিলে চলে এলাম বাড়ি। অনেক দিন পর দুজনে মিলে একা বেরিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। বাট অলিকে ছাড়া একটু খালি খালি লাগছিল। আর বাড়িতে এসে দেখি পুকু জানলা দিয়ে তাকিয়ে আছে, আর এই দেখো অলি, অলি কাঁদছে দাদু ভাইয়ের কোলেতে। তো কী আর করবো, ওকে এবার একটু আদর করতে হবে, ভালোবাসতে হবে, কারণ মা পাপা বেরিয়ে গেছে, সেটাতে মেয়ের খুব গোসা হয়েছে। আমি ওকে একটুখানি চুপ করাই, ততক্ষণ তোমরা ভিডিওটাতে লাইক করে দাও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
সুস্থ থাকবে, সাবধানে থাকবে।